বাংলাদেশে বসে বিদেশি সাকুরা গাছ, সেই সাথে কিন্তু তুষারপাত দেখে নিলাম। আসলে এই গাছটা এবং কি এই তুষারপাত কোন দেশে হয় আমার জানা নাই, যদি কেউ জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার বাংলাদেশের যদি কেউ এই পার্কে গিয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যান নাই তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কোথায় এই পার্ক অবশ্যই বলে দিব। তো আমরা মা ছেলেরা ঈদের পরে কোথায় ঘুরতে যাব চিন্তা করতে করতে এই পার্কের কথাই ভাবলাম, তো আমরা এখানে রওনা দিয়ে দিলাম। আর নাই বিবেন দুইজন কিন্তু কালো ড্রেস পরছে, আর আমার কালো ড্রেস নাই, সেই জন্য আমি অন্য কালার পরে নিছি। তো এই তো মা ছেলে যেই কাজ সেই কথা, আমরা রেডি হয়ে বের হয়ে চলে আসতেছি। আর ঈদের পর পর তো অত বেশি জাম ছিল না, আমরা কিন্তু তাড়াতাড়ি পৌঁছে গেছি। আর ওই দিন ছিল শুক্রবার, সেই জন্য নাইম ইভেন কিন্তু নামাজ খুব একটা মিস দেয় না, ওরা দুই ভাই কিন্তু নামাজ পড়তে চলে গেছে আমাকে রেখে। আর এই মসজিদটা এত সুন্দর, ওরা দুই ভাই ওইখানে নামাজ পড়ে কিন্তু অনেক খুশি হয়ে গেছে। সবাই আমার ছেলেদের জন্য দোয়া করবেন, ওরা যেন সব সময় এরকম আল্লাহর পথে থাকে। তো কথা বলতে বলতে এদিকে কিন্তু আমরা পার্কে পৌঁছে গেছি। আর পৌঁছ হয়ে আমি এই জায়গাটা দেখতে পাই, আর এই জায়গাটা কিন্তু এত সুন্দর, এখানে ছবি তোলার জন্য এবং ভিডিও করার জন্য অনেক সুন্দর একটা জায়গা। সেই সাথে কিন্তু বিকেলবেলা হলে এখানে তুষারপাত ফালানো হয়, বিকেল 5টা এবং কি 6টা মেবি এরকম হবে। তা এই আমি পুরো ভিডিওতে আপনাদেরকে বলে দিব। তা আমি এখানে অনেকক্ষণ থেকে ছবি টবি তুলতেছি, কারণ মনে পড়তেছে না এত সুন্দর একটা জায়গা, একদম বাচ্চা বাচ্চা একটা মানে ভাব চলে আসে বা মানে মনের ভিতরে। আমি দেখছি শুধু আমি না, এখানে সবাই কিন্তু একই রকমের, বড় থেকে ছোট সবাই। আর যখন তুষারপাত হয় সেটা তো আর বলার বাহিরে, সেটা আমি আপনাদেরকে সরাসরি ভিডিওতে দেখাবো। তো এদিকে আমরা যেহেতু সকালবেলায় আসছিলাম, তো আমাদের ক্ষুধাও লাগছে, তা আমরা এখানে খাওয়া দাওয়াটাও সেরে নিছি। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে পর্যাপ্ত পরিমাণ, আর আপনারা আগেই মানে খাবারটা অর্ডার করবেন। তবে একটু টাইমলি এখানে খাবার অর্ডার করতে হয়, কারণ হচ্ছে আপনাকে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়। তো সেই ধৈর্য রেখে তারপরে খাবারটা অর্ডার করবেন। তা যাই হোক, আবার বাইরে কিন্তু বসার খুব সুন্দর জায়গা ছিল। আর এদিকে আমার এই আপুরা আমার ভিডিও দেখে, তো ওনারা এসে আমার সাথে একটু সেলফি তুলে নিল। আপু কিন্তু ব্লগ করে, আমার ওনার ফেজের কথা আপাতত এখন মনে নেই। তো এটা মূলত হচ্ছে বাচ্চাদের একটা পার্ক, সেই সাথে বড়দের জন্য বিনোদনের রাখছে। তা আমি এক ঝলক আপনাদেরকে বাচ্চাদের কি কি রাইডার আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, আর এখানে কি কি আছে সব কিছু দেখিয়ে দিচ্ছি। তো এখানে সুইমিংও আছে, সেই সাথে কিন্তু আপনারা নৌকায় করে ঘুরতে পারেন, সেই ব্যবস্থাও আছে, দেখতেই পাচ্ছেন। এরকম ছোট একটা পুকুর আছে, ওইখানে কিন্তু আপনারা চাইলে নৌকা দিয়ে ঘুরতে পারেন। তো এই তো দেখতে দেখতে বিকেল হয়ে গেছে, এখন আমরা চলে আসছি। এখানে তুষারপাত ফালানো হবে। আর ওইখানে খুদে একজন ভক্ত আমার, সেও কিন্তু আমার সাথে দেখা করতে দাঁড়িয়ে আছে, আর ওই আফার সাথে দেখা হয়ে গেছে। তো কিছুক্ষণ কথা বলে নিলাম। আসলে এত ভালোবাসা আপনাদের কি করে বোঝাবো আমি জানি না, অনেক ভালোবাসা পাইছি আপনাদের, সেই জন্য আপনাদেরকে অনেক কৃতজ্ঞ।
তো অবশেষে আমাদের অপেক্ষার প্রহর শেষ হয়েছে, আর এখানে কিন্তু তুষারপাতটা পালানো হচ্ছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো এটা বিকাল 5টা 15 মিনিটে ছাড়ছে, আর একটা ছাড়বে হয়তো 6টার সময়। আর এই তুষারপাতটা যখন দেওয়া হয় মানুষ এতটা পাগল হয়ে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, যেমন ক্যামেরা বন্দি করতেছে তেমন সবাই যায় এই মানে ফেনাগুলা গায়ে ফেলতেছে। আর ওইদিকে ধোঁয়া দিচ্ছে, এটাও মনে হয় একটা সৌন্দর্য। তবে ধোঁয়ার মুখে আমি পড়ছিলাম যে আমার নিঃশ্বাসটাও বন্ধ হয়ে আসতেছিল, এরকম লাগছিল আমার কাছে। দেখতেই পাচ্ছেন এই ফেনাগুলা যেভাবে তুষারপাত যেভাবে দিচ্ছে সেভাবে কিন্তু সবাই গিয়ে ওইখানে দাঁড়িয়ে আছে। আর আমরা অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখলাম, অনেক মজা লাগছে। আর যখন শেষ হয়েছে তখন আর একটা আপু এসে বলতেছে আমার ভিডিও দেখে, তো ওনার সাথে একটুখানি ভিডিও করে নিছি। যদি আপুরা আমার এই ভিডিওটা আজকে দেখে থাকেন অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের সাথে আমার যে দেখা হয়েছিল। কথা বলতে বলতে ভুলে গেছি, এ পার্ক হচ্ছে নতুন বাজারের পাশে 100 ফিট ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্ক। যদি কেউ না গিয়ে থাকেন অবশ্যই গিয়ে দেখে আসবেন, অনেক ভালো লাগবে। আজকের মতো এখানে বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।